ভাই, আপনারা কেউ উনাকে থামান, উনি কিন্তু গোপনেই কিন্তু প্রবাসীদের জন্য অনেক ভালো ভালো কাজ করতেছেন। আর উনি কিন্তু গোপনেই কিন্তু প্রবাসীদের জন্য এয়ারপোর্টের মধ্যে অনেক সুযোগ সুবিধা করার ব্যবস্থা করে দিতেছেন। আর কথায় বলে না, জ্ঞানী লোকে কথা কম বলে কাজ বেশি করে, আর উনি হলেন এটার জ্বলন্ত প্রমাণ। দেখেন আপনারা, কোনো সংবাদ সম্মেলন নাই, কোনো ফটোশুট নাই, কোনো নেতা কর্মীদেরকে নিয়ে ফুলের মালা গলায়ও দিলেন না, অথচ প্রবাসীদের জন্য এয়ারপোর্টের মধ্যে ভালো একটা সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিলেন। আর উনি হলেন dr.younus। আমাদের প্রাণপ্রিয় তত্ত্বাবধায়ক সরকার dr.younus যখন প্রবাসীদেরকে নিয়ে কোনো কিছু বলেন কিংবা প্রবাসীদের জন্য কোনো ভালো উদ্যোগ নেন, ভালো কাজ করেন, তখন আমরা যারা প্রবাসী আছি তখন আমাদের প্রাণটা জুড়ে যায়। আর এখন থেকে আমরা রেমিটেন্স যোদ্ধারা, আমরা প্রবাসীরা এয়ারপোর্টের ভিতরে যে সকল সুযোগ সুবিধা পাবো তার মধ্যে নাম্বার ওয়ান হলো ফ্রি টেলিফোন। এয়ারপোর্টের ভিতর থেকে পরিবারের সদস্যের সাথে ফ্রিতে কথা বলতে পারবেন। নাম্বার টু, এয়ারপোর্টের ভিতরে আপনারা ফ্রি ওয়াইফাই পাবেন এবং নাম্বার থ্রি হলো এয়ারপোর্টের ভিতরে আপনারা ফ্রি হেল্প ডেস্ক এবং ফ্রি কাস্টমার সার্ভিস পাবেন। নাম্বার ফোর, এয়ারপোর্টের ভিতরে আপনারা দ্রুত লাগেজ প্রদান পাবেন। নাম্বার ফাইভ, এয়ারপোর্টের ভিতরে ডিউটিরত কর্মচারীদের কাছ থেকে ভালো ব্যবহার পাবেন। নাম্বার সিক্স, এয়ারপোর্টের ভিতরে লাগেজ ভাঙলে কিংবা লাগেজ থেকে কোনো কিছু চুরি হলে ডিউটিরত কর্মচারীদের বেতন থেকে টাকা কাটা হবে। আর ধন্যবাদ জানাই প্রিয় তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুসকে প্রবাসীদের জন্য এমন সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য। আপনার জন্য হাজারো সালাম।